এখন আমি চড়বো। হি হি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো আমিও ভালো আছি। আজকে আমি আর আমার মা হচ্ছে ঘুরতে বের হইছি। আমরা এখন আছি নীলাচলে, মানে বাসায় আসছি দুই দিন হচ্ছে। তো কালকে একা একা ঘুরতে বের হয়েছি, বাট কোনো ব্লগ আপলোড দিই নাই। আজকে ভাবলাম যে মাকে নিয়ে বের হই অ্যান্ড আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। আমরা এখন নীলাচলে আছি। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কি পরিমাণ যে সুন্দর লাগতেছে। অল্প অল্প করে বৃষ্টি পড়তেছে, দেখেন কি পরিমাণ সুন্দর লাগতেছে। সো আমি আমার মা এখন হাঁটাহাঁটি করে করে নিচে যাচ্ছি, যেখানে হচ্ছে দোলনাগুলো আছে। আমি দোলনায় উঠবো। পিকচার তুলতে আসছিলাম, বাট টুকটাক হচ্ছে টুরিস্ট হওয়াতে টুরিস্ট গুলোই ছবি তুলতেছে বলতে পারেন। ও বৃষ্টি পড়তেছে, বুঝতে এত তো দিছে না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো গাইস ফাইনালি হচ্ছে দোলনার এখানে পৌঁছাইছে, এই যে দেখেন। আর বৃষ্টি হয়েছে, কি পরিমাণ যে মেঘ উঠতেছে, আর আমার মা তো পুরাই ভিজে গেছে। তো আমি এখন দোলনায় চড়বো। আমি মূলত আমি দোলনায় চড়ার জন্যই আসছি। দেখেন সাংমা জোস।
ধরো না তুমি। বেশি কাছে আইসেন না।
ফাইনালি বেলটা বাঁধা শেষ, এখন আমি চড়বো। হি হি। আমার মা ওদিক থেকে ওয়াও করতেছে, ভয় পাইতেছে। আমার মা অনেক ভয় পায়। আমি এটাতে অনেকবার চড়ছি, যার কারণে আমার ভয় লাগে না, মজাই লাগে গাইস। দেখেন ও জোস, জোরে জোরে দা
ও মারে সে মাজুরে
রাজুরি না হুরিম বই আহি।
মোবাইল বললে ফেলাইছ তুই না হইলি।
না পড়লে আরো কয়েকবার আসতে পারেন, পড়লে কিন্তু একেবারে পরকাল।
তো নাই দুলাতে মা। আমার মামাকে পিছন দিক থেকে ধাক্কা দিতেছে। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখায়, আমার পিছে দেখেন পুরা মেঘ বৃষ্টি পড়ার কারণে। আর এদিকে আমি আর আমার মা হচ্ছে যে ভিজে একদম ভেজা কাকের মতো হয়ে গেছে। ওই ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় আমাদের বান্দরবানের সৌন্দর্য। গাইস দেখেন কি পরিমাণ যে সুন্দর লাগতেছে, কি পরিমাণ যে মেঘ উঠছে।
এই যে আমার মা, আমার মা হচ্ছে যে ফুল গাছ ছিঁড়ে একদম মাস্তান হয়ে গেছে। গাইস আমি পুরো হাঁপাই গেছি পাহাড়টা ওঠার পর। দেখেন দেয়ালে কি সুন্দর আর্ট করছে। এই যে এগুলো হচ্ছে আমাদের আদিবাসীদের হচ্ছে জীবনযাপন তুলে ধরা হয়েছে, তুলে ধরা হয়েছে।
আদিবাসী।
এত জোস আর্টগুলো পুরো একদম লাগতেছে বাস্তবে পরিণত করছে। এই যে জোস না, যা নীলা চলে আসবেন একবার হইলে এই এই জিনিসটা দেখে যাবেন। এটা হচ্ছে যে আমাদের আদিবাসীদের জীবনযাত্রা হচ্ছে ছবিতে তুলে ধরা হয়েছে আর কি, মানে আর্টে। আর যিনি আর্টটা করছে উনি অনেক সুন্দর আর্ট পারে, দেখেন এত জোস। আর ওই যে আকাশটা, ভাই হাঁটতে হাঁটতে জাস্ট হাঁপাই গেছি আমি। আর এই বাঁশবাগানটা দেখেন লাগতেছে বাস্তবে। আর এটা হচ্ছে আমাদের আমাদের আদিবাসীদের হচ্ছে বোতল নাচ। এটা I think ত্রিপুরাদের হচ্ছে একটা নাচ, বোতল নাচটা ত্রিপুরাদের I think, আমি শিওর জানি না। সো যারা জানবেন অবশ্যই কমেন্ট করবেন। So thanks for watching my video. Tata, আজকের ভিডিওতে এই পর্যন্তই।